হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? This is Sinjara from your favourite page J-Star Gallery and Indigo Fashion থেকে খুব সুন্দর একটি শাড়ি পরে চলে আসছে। দেখেন শাড়িটার কালারটা জাস্ট ওয়াও, খুব সুন্দর একটি টকটকা মেরুন কালারের মধ্যে আছে। সো যারা মেরুন লাভার আছেন তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট হবে। অ্যান্ড অল ওভার শাড়িটা আমাদের খুবই সুন্দর করে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, খুব সুন্দর করে কিন্তু বেশ কিছু কালার দিয়ে আমরা প্রিন্টটা পাচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা ম্যাচিং ব্লাউজ পিসটাও পাবেন, যেটা কিনা থাকছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, খুব সুন্দর একটি ফ্লোরাল ডিজিটাল প্রিন্টে পেয়ে যাচ্ছেন। সো আমরা এই শাড়িটা যারা নিতে চাচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলবো। খুব সুন্দর একটি সানজানা ব্র্যান্ডের শাড়ি পাচ্ছি অ্যান্ড শাড়ির ম্যাটেরিয়ালটা থাকছে খুবই সফট একটা ম্যাটেরিয়ালে। সো যারা সফট লাইট ওয়েট কিছু শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের এই শাড়িটা একদম পারফেক্ট হবে। অ্যান্ড প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল, ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন, কোনো রকম অ্যাডভান্স করতে হচ্ছে না। জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু। অ্যান্ড আমাদের এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি প্যাকেজিং এ পাচ্ছেন, সাথে কিন্তু ক্যাটালগও আছে। অ্যান্ড ব্লাউজ পিসটা আপনারা কি সে মোটিভে পাচ্ছেন ওইটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর একটা প্রিন্টের মধ্যে আছে। অ্যান্ড এটা যখন আপনি মেক করে ফুল শাড়িটা ওয়্যার করবেন তখন কিন্তু খুবই সুন্দর একটা লুক চলে আসবে আপনার। সো যারা চাচ্ছেন ঈদের মধ্যে খুবই লাইট ওয়েট কিছু পরে আপনি বের হবেন বাইরে, সো তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট, because এখন প্রচুর গরম, গরমে কিন্তু আপনি গর্জিয়াস কিছু পরে বাইরে যেতে পারবেন না। সো আমাদের এই শাড়িগুলো পরতেও যেমন দেখতেও যেমন সুন্দর অ্যান্ড পরতেও কিন্তু অনেক বেশি কমফোর্টেবল। সো আপনি কিন্তু এটা একদম ইজিলি ওয়্যার করে ফেলতে পারবেন। সামারের জন্য একদম বেস্ট হবে। সো যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। অ্যান্ড আমার পরা শাড়িটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা চেক করে দেখে শুনে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারছেন। সো দেরি না করে এখনই একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবো। নেক্সট হচ্ছে আমি আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। সো এটা হচ্ছে নেক্সট আমাদের আরেকটা ডিজাইন পরে চলে আসলাম। দেখেন কি সুন্দর একটি শাড়ি, একদম রেড অ্যান্ড অফ হোয়াইটের খুব সুন্দর একটি কম্বিনেশন কিন্তু আছে আমাদের এই বিউটিফুল শাড়িটার সাথে। অ্যান্ড অল ওভার শাড়িতেই কিন্তু আমাদের খুব নাইস করে ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আমাদের আঁচল পোর্শনটা খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে আমরা সানজানা ব্র্যান্ডের পাচ্ছি, খুব সুন্দর একটি সফট সিল্কের মধ্যে আছে। সো যারা একদম সফট বাটারের মতো কিছু চাচ্ছেন সো তাদের জন্য কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট কমফোর্টেবল হবে। রানিং ব্লাউজ পিসও আছে, যেটা কিনা পাচ্ছেন আপনারা সলিড এই কালারটার মধ্যে থাকবে আমাদের ব্লাউজ পিসটা। সো এটা আমাদের যাদের ভালো লাগছে এখন একটা স্ক্রিনশট ইনবক্স করে ফেলবো আমাদের পেজে। অ্যান্ড জাস্ট কিন্তু আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, কোনো রকম অ্যাডভান্স দিতে হচ্ছে না। জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। অ্যান্ড ডেলিভারি বয়ের সামনে আপনি প্রোডাক্টটা চেক করে দেখে শুনে দেন তারপরে কিন্তু পেড করতে পারছেন, আপনার অ্যাডভান্সের কোনো ঝামেলা নেই। অ্যান্ড এই শাড়িটার একটু প্যাকেজিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেখেন কি সুন্দর একটি প্যাকেজিং এ পাচ্ছি আমরা এই শাড়িটা। এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিসটা, লোয়ারে কিন্তু খুব সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন ব্লাউজ পিসের সাথে। তো আমরা এটা যারা নিব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করবো। এটার কিন্তু আমাদের আরেকটা কালার আছে, সেম শাড়ি, জাস্ট কালার ডিফারেন্ট পাবেন, ওইটা আমি আপনাদেরকে এখন পরে দেখাবো। সো চলেন আমরা ওই শাড়িটাও দেখে আসি।
সো এটা হচ্ছে আমাদের আরেকটা ডিজাইন। সো একটু আগে আমি যে ডিজাইনটা দেখিয়েছি ওইটাই কিন্তু আরেকটা কালার থাকছে। সো যারা ব্ল্যাক লাভার আছেন সো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারবেন। এন্ড এইটাও আমাদের সানজানা ব্র্যান্ডে থাকছে, অল ওভার শাড়িতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড এইটা হচ্ছে আমরা মেরুন এন্ড ব্ল্যাক এর কন্ট্রাস্টে পাচ্ছি। সো যারা আমরা এই কালারটা কম্বিনেশনটা নিতে চাচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলবো। ফুল ক্যাশ অন ডেলিভারি থাকছে, কোনো রকম অ্যাডভান্স দিতে হবে না। জাস্ট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। দেন আপনি ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্টটা চেক করে দেখে শুনে দেন তারপরে কিন্তু পেড করতে পারছেন। সো আমরা এই কালারটা যা নিতে চাচ্ছি ইনবক্স করে ফেলবো। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল থাকছে, সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজ পিসও আছে। এন্ড যেটা আপনারা পাচ্ছেন রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের মতো একটা শাড়ি। সো দেরি না করে এখন ইনবক্স করে ফেলবো। নেক্সট কিন্তু আমি আরেকটা কালার আপনাদেরকে এখন দেখাবো। সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার। সো একটু আগে আমি যে শাড়িটা দেখিয়েছি ওইটারই কিন্তু এটা আমাদের আরেকটা কালার থাকছে। সো আমরা এই কালারটা যা নিতে চাচ্ছি দ্রুত ইনবক্স করে ফেলতে হবে। এটাও কিন্তু আমরা সানজানা ব্র্যান্ডের মধ্যে পাচ্ছি। অল ওভার শাড়িতে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এন্ড ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই সফট একটা ম্যাটেরিয়ালে থাকছে, খুবই কমফোর্টেবল একটা ম্যাটেরিয়াল হবে। এন্ড এই শাড়িটা ওয়্যার করলে মানে এখন যেমন গরম পড়েছে, সো আপনি এটা ওয়্যার করলে মনে হবে আপনি একদম ফুল এসির মধ্যে আছেন। সো এমন একটা ফিল আপনি পাবেন। সো যারা এই ফিলটা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এন্ড এটা হচ্ছে আমাদের রানিং ব্লাউজ পিস সহ চোদ্দ হাতের মতো একটা শাড়ি থাকছে। সো এটাও কিন্তু আমাদের খুব সুন্দর একটি ব্লাউজ পিস আছে, একদম খুব সুন্দর একটি মেরুন কালারের মধ্যে আছে সলিড। সো এটা আমরা যা নিব ইনবক্স করবো, এটা কিন্তু অর্ডারের ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না। জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই কিন্তু অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। সো যার ভালো লাগছে দেরি না করে এখন ইনবক্স করে ফেলুন। সো এটা হচ্ছে লাস্ট আমাদের আরেকটা কালার, এন্ড এটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, ব্ল্যাক এন্ড অ্যাশ এর একটা কম্বিনেশন আছে। সো যারা দুইটা কালার একটু ডার্ক টোনের চান তাদের জন্য কিন্তু এটা একদমই পারফেক্ট। এন্ড এই কালারটা কি, এটা না যে কোনো টোনের আপুকে অনেক বেশি পারফেক্টলি স্যুট করে, আপনার ব্রাইট টোন হোক এবং আপনার যেটা আপনার থাকে একটু হালকা টোনের যে আপুরা আছেন তাদেরকেও কিন্তু এটা খুবই স্মুথ ভাবে একদম পারফেক্টলি স্যুট করে যাবে এই কালারটা। সো আমরা এই কালারটা যা নিব ইনবক্স করে ফেলবো। এটাও কিন্তু আমাদের সানজানা ব্র্যান্ডের মধ্যে আছে, খুবই সফট সিল্ক একটা শাড়ি, অল ওভার শাড়িতেই কিন্তু ডিজিটাল প্রিন্ট আছে, রানিং ব্লাউজ পিস আছে। সো আমরা এটা যা নিব ফুল ক্যাশ অনে কিন্তু নিয়ে নিতে পারছি। সো দেরি না করে ইনবক্স করে ফেলবো, কোনো রকম অ্যাডভান্সের ঝামেলা নেই। জাস্ট যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেই হয়ে যাবে, সাথে কিন্তু ব্লাউজ পিসও আছে। সো এখনই অর্ডারের জন্য একটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবো। সো এটাই হচ্ছে লাস্ট কালার ছিল। টাটা।